গতকালকে আনুমানিক একটার পরে একটা তেরো মিনিটে একটা আমাদের জঙ্গি বিমান প্রশিক্ষণ করার সময় বিধ্বস্ত হয়েছে রানবের খুব নিকটে এবং সেই ক্র্যাশ সাইটটা ছিল মাইলস্টোন স্কুলের একটা বিল্ডিংয়ে যেখানে আমরা অনেক কোমলমতি ছাত্রছাত্রী এবং শিশুসহ অন্যান্য শিক্ষক এবং অনেকের আমরা নিহত হয়েছেন প্রথমে আমি তাদের কামনা করছি এছাড়াও অনেকেই অনেকেই আহত হয়েছেন এবং তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন আমি এখানে আসার আগেই সিএমএসএ দেখে এসেছি ওয়ার্ন ইউনিটে ইনশাল্লাহ একটু পরে অন্যান্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে সবাই চিকিৎসাধীন আছে এবং যারা যারা ওখানে ছিল তাদেরকে আমরা যত দ্রুত সম্ভব উদ্ধার করে এবং হেলিকপ্টার ব্যবহার করে এবং ফার্স্ট রেসপন্ডার হিসেবে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর উদ্ধারকার্য উদ্ধার কর্মীরা গিয়েছিল সাথে ফায়ার ব্রিগেড অন্যান্য যারা ছিল সবাই তাতে রেসপন্ড করেছিল এবং আমরা যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব আমরা তাড়াতাড়ি তাদেরকে এনে চিকিৎসার কাছে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি এছাড়াও আমি নিহত এবং আহত সবার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি আপনাদের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং এই শোক যাতে কাটিয়ে উঠতে পারি সেটাই আশা করি সেই শক্তি যাতে আমরা পাই পাইলট আপনারা জানেন অনেক মিডিয়াতে অলরেডি এসছে আপনারা দেখেছেন যে পাইলট যখন বিমানটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সে তার সর্বোপরি চেষ্টা করেছে বিমানটাকে একটি খালি জায়গায় বিশেষ করে ওই মাঠটাই পেয়েছিল যেখানে সে নামানোর চেষ্টা করেছিল কিন্তু তারপরে তার শেষ চেষ্টা সফল হয়নি বলবো কারণ বিমানটা আছে পড়েছিল ওই বিল্ডিংয়ের উপরে কিন্তু সে সেই নিয়ন্ত্রণ রাখার জন্যে বা বিমানটাকে দিক নির্দেশনা যাওয়ার জন্য যে মূল্যবান সময় দিয়েছে তার জন্যে তার যে ইজেকশন বলি আমরা বিমান থেকে বের হওয়ার যে পদ্ধতি আমাদের সেটা বিলম্বিত হয়ে যায় এবং তার ফলে সে তার জীবন নিজের জীবন উৎসর্গ করেছে বা সে আজকে আমাদের মাঝে নাই এই জন্য আমি একটু আগে আমরা তার ফিউনারেল প্যারেড বা জানাজা করলাম আমি তার আত্মার মাক কামনা করছি আবার এবং তার সুখ পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা জানাচ্ছি আপনারা অলরেডি দেখেছেন গতকালকে থেকেই দেশের এই বিপদের সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অন্যান্য প্রতিষ্ঠাবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আইন শৃঙ্খলা বাহিনী চিকিৎসকবৃন্দ ফায়ার সার্ভিস স্বেচ্ছাসেবী বিভিন্ন সেবা প্রদানকারী সংস্থা সাধারণ ছাত্র শিক্ষক ও সাধারণ জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি মোবালা মোকাবেলা করেছে এই ধরনের যখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি তখনই আমরা বুঝতে পারি যে আমাদের যে কোনো ধরনের বিপদে আসলে আমরা কতটা ঐক্যবদ্ধ হতে পারি এবং সুন্দরভাবে কালকে আমরা সবাই মিলে কাজ করেছি এবং উদ্ধার করতে সক্ষম হয়েছি অবশ্যই সেনাবাহিনী এবং বিমান বাহিনী প্রথম দিকে গিয়েছিল এবং তারা তাদের বিশেষ উদ্ধারকারী যেসব যন্ত্রপাতি আছে বিমান বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে তারা ফার্স্ট রেসপন্ডার হিসেবে সমস্ত আহতদেরকে এবং নিহতদেরকেও নিয়ে এসেছিল ওখান থেকে আমি আপনাদেরকে জানাতে চাই যে সরকার বা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই বলেছেন যে এদের যারা যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করতে হবে এবং সে ব্যাপারে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ আশ্বাস পাচ্ছি ইনশাল্লাহ সমস্ত ধরনের চিকিৎসার ব্যবস্থা তাদের করা হবে সরকারের পাশাপাশি বিমান বাহিনীও সবসময় হতাহ হতাহতের পাশে থাকবে এবং থাকছে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে যা যা করণীয় আমরা সব কিছু করব ইতিমধ্যেই গতকালকে আমরা একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম গঠন করে দিয়েছি তারা অতি শীঘ্রই এই তদন্ত করে বের করবে যে কি ঘটনা ঘটেছিল এবং তার ভিত্তিতে আমরা ভবিষ্যতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তার অবশ্যই ব্যবস্থা নেব আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে একটা বিশেষ অনুরোধ করতে চাই সেটা খুব জরুরি আমার জন্য আপনাদের মাধ্যমে বলা সেটা হচ্ছে দয়া করে আপনারা দেশের এই বিপদের সময় সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গুজব মিস ইনফরমেশনে কান দেবেন না একটি শক্তিশালী বিমান বাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বর জন্য অপরিহার্য দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না এই মর্মান্তিক দুর্ঘটনায় আপনাদের সবার মতো আমারও হৃদয় ভেঙে গেছে আপনারা জানেন যে আমি মাত্র সফরে বেরিয়েছিলাম একটা জরুরি সফর ছিল আমি ওই বিমানবন্দর থেকেই সরাসরি ফিরে এসেছি আজকে সকালে যখন সংবাদ পেয়েছি আমার বাক্রুদ্ধ হয়ে গিয়েছিলাম যে অনেক দুর্ঘটনাই হয়েছে সারা বিশ্বে বিমান বাহিনীতে বা বিমান দুর্ঘটনা আমরা জানি হইতেই পারে কিন্তু এই ধরনের একটা হয়েছিল কিছুদিন আগে আমাদের প্রতিবেশী দেশে যেখানে জনগণ অনেক মৃত্যুবরণ করেছে আজকে আমাদের গতকালকে আমাদের দেশে একটা হয়েছে সেই ধরনের দুর্ঘটনা খুব সচরাচর হয় না এটা আমাদের জন্য খুবই দুঃখজনক কিন্তু একটা কথা বলতেই হয় যখন দুর্ঘটনা হয় সেটা আল্লাহ জানেন কেন ভালো মন্দ কি আছে এটার ভিতরে তবে যে অপূরণীয় ক্ষতি হয়ে গিয়েছে সেটা রিকভার করাই হবে আমাদের মূল কাজ বা যদিও জানি এটা কোনোভাবেই পারিবারিকভাবে আমরা সম্ভব করতে পারবো না বাট আমি যেটা বলেছি বারবার যে আমরা তাদের পাশে থাকবো আমরা সম্মিলিতভাবে অনেকেরই কষ্ট কিছুটা হলেও লাঘব করতে সক্ষম হব ইনশাআল্লাহ আহতের চিকিৎসা এটাই এখন আমার মনে হয় সবচেয়ে জরুরি যারা আমাদের মাঝে এখনও সুস্থ হয়ে অসুস্থ হয়ে আছেন বা আহত হয়ে আছেন তাদেরকে আমরা সর্বাত্মক চিকিৎসা প্রদান করব এবং তারা যাতে সম্পূর্ণভাবে সুস্থ হয় সেটাই আমাদের মূল লক্ষ্য এই বিষয়ে আমি আপনাদের সকলেরও বা যারা আছেন সবার সহযোগিতা কামনা করছি আরেকটা কথা আমি বলতে চাই আপনাদের মাধ্যমে টু দি ইন্টারন্যাশনাল মিডিয়া দ্যাট দি সেম থিং উইচ ইউ হ্যাভ হর্ড দি ইন্সিডেন্ট হ্যাজ টেকন প্লেস অ্যান্ড উই আর ডুইং আউট ইনকোয়ারি ইট ওয়াজ এ ভে স্যাড ইন্সিডেন্ট উই উইল ট্রাই আওয়ার বেস্ট টু ফাইন্ড আউট দি কাজেজ অ্যান্ড অফ কোর্স বি আর বিদ দি পিপল হু গট হর্ট হু গট খেল্ড হু গট ইঞ্জর্ড দি হোল কন্ট্রি ইজ বিদ দ্যাম দি গভর্নমেন্ট ইজ বিদ দ্যাম অ্যান্ড এয়ার ফোর্স অ্যান্ড মিলিট্রি ফোর্সেস উইল বিদ দ্যাম টিল দি টাস্ট লাস্ট মোমেন্ট ভার সাইটে এক ধরনের অনেক গুজব চলছে এই গুজবে কান দিবেন না যে কোনো আপডেট আসছে সেটা আমরা সাথে সাথে আইএসপিআর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এখানে লুকোনোর বা গোপন করার কোনো বিষয়ই নাই কার কাছ থেকে লুকাবো আপনার আমাদের দেশের মানুষ আমরা এই দেশের মানুষ দুর্ঘটনা দুর্ঘটনায় আমরা চেষ্টা করছি যেটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে আসতে এবং এখানে যদি আমাদের মধ্যে অস্থিরতা বিরাজ করে তাহলে কারোরই ক্ষতি হবে না আমাদের দেশের ক্ষতি হবে বিমান সাধারণত সহজে পুরানো হয় না প্রত্যেকটা বিমানে একটা লাইফ লাইফ টাইম আছে সেই এই বিমানগুলি প্রায় তিরিশ বছর পর্যন্ত লাইফ থাকে সো বারো এক যুগ দুই যুগ কোনো ব্যাপার না ব্যাপারটা হচ্ছে আমরা এটাকে ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতে পারছি কিনা আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আমাদের বিমানের আমরা কোনো কম্প্রোমাইজ করি না রক্ষণাবেক্ষণের বিকজ আমরা যে দেশ থেকে বিমান করি সে দেশ থেকে আমরা রক্ষণাবেক্ষণের সমস্ত প্রযুক্তি এবং দরকার হলে যা যা প্রয়োজন হয় সেটাও আমরা তাদের সাথে চুক্তি করে নিই সুতরাং আমাদের রক্ষণাবেক্ষণ সব ভালো হয় বিমানের ইঞ্জিন এবং তারপরেও এখন একটা জিনিস আমি সত্যি কথা বলতে পারি সেটা হচ্ছে প্রযুক্তিগত এই বিমানগুলি পুরানো হয়েছে বাট এই বিমান পুরানো না প্রযুক্তিগত পুরানো এখন আমরা নতুন প্রযুক্তির বিমানের জন্য অবশ্যই আমরা চেষ্টা করছি আপনারা সবাই জানেন আমরা ভবিষ্যতে নতুন প্রযুক্তির বিমান আনবো তার মানে এই না যে ওটাও অ্যাক্সিডেন্ট হবে না হইতেই পারে সেটাই হচ্ছে আসল কথা কিন্তু আমরা এই বিমানগুলি আমরা যথাসম্ভব ভালোভাবে মেরামত করি দেশে এবং বিদেশের সব জায়গায় আমরা এগুলিকে ওভারঅল বা যাতে মেনটেন্স প্রয়োজন হয় সেগুলি করি এই মুহূর্তে ইউনিফর্ম পার্সেনের মধ্যে সিনিয়র মোস্ট এয়ারম্যান ইন দিস কান্ট্রি তো আমি নিজেও এখনও শিওর না ফার্স্ট অফ অল এবং তদন্তর আগে আমার নিজস্ব কোনো ধারণা এখন বলাও ঠিক হবে না তবে অবশ্যই এটা একটা সিঙ্গেল ইঞ্জিন বিমান আপনারা হয়তো প্রায় আপনারা যারা সাংবাদিক ভাই জানেন কিছুদিন আগেও একটা কমার্শিয়াল এয়ারক্রাফট টেক অফের পরে আবার এসে ল্যান্ড করেছে একটা ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল তো আমাদের এই বিমানগুলিতে একটাই ইঞ্জিন তো ইঞ্জিনের অনেক টেকনিক্যাল প্রবলেম হতে পারে শুধু যে পাখি আঘাত হতে পারে অন্য কিছু হতে পারে তো ওই শেষ মুহূর্তে এত কম সময় ছিল যেগুলি আমরা এখন অনেক কিছু বলতে পারতাম যদি আজকে বিমানটা এক মানে দীক্ষণ্ড মানে অক্ষত থাকতো অথবা পাইলট আমাদের সাথে থাকতো কিন্তু এই দুজনের একটাও নাই আমাদের কাছে তো এটা তদন্ত করতে একটু সময় লাগবে ওই পর্যন্ত আপনাদের ধৈর্য থাকতে হবে আপনারা আমার চেয়ে ভালো জানেন যে আমাদের তো এই বিমানবন্দরই একসময় চলে যাওয়ার কথা ছিল কোথাও এই বিমানবন্দর এটাই ঘনবসতির মধ্যে পড়ে গেছে শুধু বিমান বাহিনীর হলে এয়ারক্রাফ্ট বললে তো হবে না কিন্তু খুব ডিফিকাল্ট আপনি বাংলাদেশের মতো ঘনবসতিপূর্ণ দেশে একটা জায়গা খুঁজে বের করলে ও পাশে আবার ঘনবসতি হবে এখানে যখন বিমানবন্দর হয়েছিল আমি যখন প্রথম এখানে উনিশশো সালে ফ্লাই করেছিলাম তখন এই ওদিকে কিছুই ছিল না উত্তরা বলতে কিছু ছিল না উনিশশো পঁচাশি সালে আমি প্রথম ফ্লাই এখন আপনি দেখেন কী অবস্থা তো এটা হবেই আমাদের এত মানুষ এটা বাড়বেই তো এটা একটা বিরল ঘটনা ঘটেছে এটার সাথে আমরা ঘনবসতির সাথে সম্পর্ক করা ঠিক না আমাদের দেশ ছোট সব জায়গায় মানুষ তো আমরা সব জায়গায় অপারেট করি সো এটা আমাদের মেইন বেজ আমার সমস্ত বাংলাদেশের ভালোরেবল এরিয়া বলি আমরা সবচেয়ে ইম্পর্ট্যান্স জায়গা হচ্ছে এটা সমস্ত ভি এখানে থাকে আমাদের স্থাপনাগুলি এখানে আছে পার্লামেন্ট এখানে আছে সো এটা একটা প্রোটেকশনের ব্যাপার আছে সো এখানে এই জন্য একটা স্ট্রং এয়ার বেস থাকা এখানে খুবই দরকার